প্রথমেই বলবো, যারা গাছকে ভীষণ ভালোবাসো তাদের জন্য এই ভিডিওটা। তো আমি কিভাবে গাছের যত্ন করি তারই কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, কয়েকদিন হলো এই সর্ষের তেলের যে খোলটা হয় সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম বাড়িতে, প্রায় সাত আট দিন হয়ে গেল। তো সেইটা ভেজানোর পরে দেখো এখন আমি কী কীভাবে গাছে দেবো সেটারই প্রস্তুতি করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের একটু হলেও ভালো লাগবে এবং প্রয়োজনও লাগবে। যারা গাছ লাগায় এবং গাছের যত্ন করে তাদের কি বলবো, একটা নেশার মতো কাজ করে। এই নেশা না থাকলে কিন্তু হয় না। যেমন ধরো আমি বলছি, আমার এই গাছ লাগানো এবং গাছের প্রতি যত্ন পুরো আমার নেশার মতো একটা কাজ করে। কারণ কোথাও গেলে, বাইরে গেলেই মনে হয় যেন গাছ কিনি। আর এখন একটু আমাকে কি বলবো, মানে সাবধানে গাছ কিনতে হয়, যেহেতু আমার গাছ লাগানোর জায়গাটা খুবই ছোট। কারণ অনেক গাছ লাগানো হয়ে গেছে এবং গাছের জায়গা এবং টব কোনোটাই আর আমার ফাঁকা নেই। তাই গাছ কিনতে গেলে বেশি গাছ কিনতে পারি না, একটা গাছ নিয়ে আসি আর ভাবতে ভাবতে আসি এই গাছটা আমি কোথায় রাখবো, এই হচ্ছে ব্যাপার আর কি। তো ছাদেও রাখা যায়, কিন্তু আমার যেটা ভালো লাগে সেটা ঘুম থেকে উঠেই আমার চোখের সামনে যেন থাকে। আর ছাদে থাকলে তো আর সেটা হবে না, ঘুম থেকে উঠেই আমাকে ছাদে যেতে হবে। তো তার জন্য আমি সব গাছ আমি ব্যালকনিতে, জানালায়, পুরো বাড়ির জানালা সব দেখো আমার ভর্তি হয়ে গেছে গাছে। তো দেখো সর্ষের খোল ভিজিয়ে রেখেছিলাম, প্রায় সাত থেকে আট দিন হয়ে গেল। দিয়ে একটা গন্ধও পর্যন্ত বেরিয়ে গেছিলো। তারপরে ওটা আমি জল দিয়ে ভালো করে মিক্সচার করে নিলাম এবং হাতায় হাতায় দেখো প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এই খোলটা যে এত কাজে মানে দেয় গাছের ফুলের জন্য আর কি, খুব খুব ভালো। তোমরা তো যারা আমার ভিডিও দেখো দেখতেই পাচ্ছ আমার গাছগুলোতে কিভাবে ফুল দেয়। একটা কথা বলতে হয় যে, যে সমস্ত গাছ বাড়ি থেকে আপনা আপনি হয়ে যায় তাদেরকে কিন্তু এতটা যত্ন করতে হয় না, এমনকি মনেও পড়ে না যে বাড়ির গাছগুলোতে কোনো দিন জল দিয়েছি কি না, আপন মনেই ফুল হয়, ফল হয়। কিন্তু যে সমস্ত গাছ আমরা এই যে টবে লাগাই তাদের প্রতি কিন্তু প্রচুর যত্ন করতে হয়, তবেই এরকম সুন্দর করে ফুল হয়। তো আমার খোল দেওয়া হয়ে গেছে, প্রায় দুদিন হয়ে গেল। আর দেখো শুকিয়েও গেছে। এবার আমি কি করছি, গাছের গোড়াগুলো সব খুঁড়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি গাছে জলও দিইনি, খোলটাই শুকিয়ে গেল। আর আমার ব্যালকনিতে থাকে তো বৃষ্টির জল খুব কম আসে, বৃষ্টির জল গাছের জন্য কিন্তু ভীষণ উপকার। আমি মাঝে মধ্যে কি করি জানো, ছাদে বালতি রেখে আসি, তারপরে যে বৃষ্টির জল হয় সেই জলটা এনে আমি গাছে দিই। কি বলবো তোমাদেরকে, যখন গাছ নিজের গাছের লাগানো গাছে যখন ফুল আসে তখন এত ভালো লাগে, মানে তখন আরও আমার ঝোঁক বেড়ে যায় গাছের প্রতি যত্নের। তো দেখো কি সুন্দর ফুল হয়েছে, আর প্রত্যেকটা গাছ আমি খুঁড়ে দিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা?